হ্যালো গাইস, আজকে একজন মানুষকে সরি সরি র্যান্ডম প্রশ্ন করব কিছু, দেখা যাক। আমার পিছে ভাইটা আছে, চলেন চলেন। সো ভাই, কেমন আছেন আপনি ভাইজান?
ও নো চিকি চিকি, আরে ভাই অমাইক আছি।
আচ্ছা বুঝতে পারছি, চিকি চিকি। আচ্ছা ভাইয়া, আপনার লাইফ কিরকম যেতেছে?
আরে ভাই কি যে বলো, চিকি চিকি প প।
বুঝতে পারছি, চিকি চিকি। আচ্ছা আমি একটা পার্সোনাল কোয়েশ্চেন করি, কিছু মাইন্ড করেন না। হ্যাঁ ভাইজান, আপনার গার্লফ্রেন্ড আছে?
আরে ভাইয়া কি ডিপ্রেশন মূলক প্রশ্ন করেন বুঝলাম না।
আরে কি কোন গার্লফ্রেন্ড তো থাকা তো বড় বিষয় না।
আরে ভাইয়া এসব কিছু নাই আমার, অন্য কিছু প্রশ্ন করবেন?
অন্য কিছু প্রশ্ন আছে?
অন্য কিছু কোয়েশ্চেন করেন, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি।
আচ্ছা ভাইয়া, আপনার বউ কয়টা ভাইয়া?
আরে ভাইয়া এটা তো আমাকে পুরো বিভ্রান্তিতে ফেলে দিলেন।
কেন, কি হয়েছে?
আপনি হাসছেন কেন? আপনি আমাকে কোয়েশ্চেন করবেন, আমি আপনাকে প্রশ্নের উত্তর দিব।
ওকে ভাইয়া, এই তো এই আপনার বয়স কত?
আমার বয়স 30 প্লাস।
দেখতে তো মনে হচ্ছে না 30 প্লাস, দেখতে তো লাগতেছে।
আরে ভাইয়া ক্লিন শেভ করেছি তো।
আরে মিয়া ক্লিন শেভের কথা না।
আরে অমাইক অমাইক লাগছে না অন্য চিকি।
ও মাই কি, আরে ভাই কি কইতেছেন? আচ্ছা বাদ দেন, এটা কই।
আরে ভাইয়া চিকি চিকি গেট আপ না নিলে কি চলে?
আচ্ছা বুঝতে পারছি। এখন এখন ভাইয়া বড় কথা হলো যেটা, আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
হ্যাঁ ভাইয়া। আরে ভাইয়া এ কোন চুদলিং পং মার্কা প্রশ্ন করেন আপনি, আমি বুঝলাম না।
আচ্ছা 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 বুঝলাম।
আমাকে তো আপনি সুন্দর করে আনসারটা দিতে দিবেন।
আচ্ছা আচ্ছা, লাস্ট একটা কোয়েশ্চেন ভাইয়া, আপনি মানুষ না গরু ছাগল?
হ্যাঁ, আপনার মাথায় আসলে ব্রেনের বদলা মনে হয় কিছু আবর্জনা দেওয়া।
আচ্ছা আচ্ছা ভাই বুঝতে পারছি। আচ্ছা এখন বলেন আপনি <coughs> কয়টা বিয়ে করেছেন, সত্যি করে বলেন।
আসলে ভাইয়া আমি তো ইংরেজি ছাড়া কথা বলি না, অন্য চিকি চিকি ভাই আমার লাইফে এখনো বিয়ে আসেনি।
আচ্ছা তো ভাই আপনাকে একটা ইংলিশে প্রশ্ন করি, আপনি কি ম্যারেড করেছেন?
আসলে ভাই আমি ম্যারিড না, I am always single, remember question is easy. Okay আপনাকে দিয়ে দিলাম। ওকে
ওকে ভাই বুঝতে পেরেছি আপনি কি মানুষ।
ধন্যবাদ ভাই। হ্যাঁ
ধন্যবাদ, আবার আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। এন্ড সবাইকে বলে দিন like and follow comment একটা একটা করে বল।
জি welcome. আরে ভাইয়া একটা লাইক দিয়ে চিকি চিকি প করে দাও না, শেয়ার করে দাও।
হ্যাঁ হ্যাঁ গাইস তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
ওকে ওকে
আর এই বাড়িটার নতুন নতুন ভিডিও পেতে হলে শেয়ার করতে থাকুন।
চুদলিং প।
হ্যাঁ হ্যাঁ, okay okay, bye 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 bye.